Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো দেখে নাও, আজ হচ্ছে শুক্রবার। তো এখানে হচ্ছে শুক্রবার সকালবেলায় আমি বসেছিলাম সোনা পাপাকে কোলে নিয়ে, আর সোনা papa আমার কোলে দোদো করছিল। তো তারপরে না সকালবেলায় মানে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি। তো এতই বৃষ্টি হচ্ছিলো না মানে বাইরেটা, যার জন্য পুরো ঘরটা না মানে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়ে গেছিলো জানো তো। যার জন্য না মানে এমনিতে না বর্ষাকালে না একটু মানে আলসেমি আলসেমি লাগে আর কি, মানে ঘুম থেকে ওঠার পরেও যেন মানে কেমন একটা আলসেমি লাগে, আরও যেন ঘুম পায়, জানি না কেন এমন হয়। তোমাদেরও যদি এমন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমার তো এরকমই হয় একটু। তো তারপরে ওই জন্য আমি এখানে ব্রাশ ট্রাশ করে আর কি সোনা পাপাকে নিয়ে বসেছিলাম। তো ওকে ওকে নিয়ে একটু বসেছিলাম। আর ও না মানে একটু ঘরে অতটা বসতে চায় না, একটু একটু ঘুরু ঘুরু করতে চায়। তো আর ওর পাপাকে তো ও খুবই ভালোবাসে, মানে ওর বাবা যদি মানে অফিসে যায়, যাওয়ার সময়ও কান্নাকাটি করে, মানে মুখটা যেন ভার হয়ে যায়, আর দু হাত বাড়িয়ে দেয় যাবে বলে। তো দেখো এখানে ওর পাপা রেডি হয়ে গেছে, তো ওর পাপা অফিস যাবে। তো আমি সোনা পাপাকে নিয়ে বসেছিলাম। তো এখনই যখন বেরিয়ে যাবে না ও কেমন করবে, হ্যাঁ মানে যাওয়ার জন্য।
হ্যালো গাইজ, এখানে দেখো আমার হাজব্যান্ড এখানে হচ্ছে কি করছে, এক্ষুনি কলেজ যাবে, ড্রেস পরে নিয়েছে, কিন্তু চুল দেখো এবড়ো খেবড়ো হয়ে আছে। এখন চুল ঝাড়বে, তারপরে ও টিফিন খাবে না, টিফিন নিয়ে যায়, তাই জন্য টিফিন তো ওর ব্যাগেই আছে। মুড়ি মা দিয়েছে, মুড়ি আর জল। ও সবসময় মুড়ি খেতেই ভালোবাসে, আর মুড়ি সাথে নিয়ে যায় যেখানেই যাক না কেন, মুড়ি চানাচুর। ওর আর অন্য কোনো টিফিন নয়, ওটাই সব থেকে বেশি ভালোবাসে খেতে, মুড়ি আর ভাত। মুড়ি টিফিনে নিয়ে যায়, ঘরে এসে ভাত খায়।
বাবা,
এখানে দেখো যে একটু বাবা ছেলের ভালোবাসা হবে।
বাবা এদিকে এসো, এদিকে এসো।
হ্যালো গাইজ, তারপরে এখানে দেখো মা তুলসী পাতা তুলে নিয়ে এসছে, সেহেতু সোনা পাপাকে খাওয়াবো। আর তোমরা না এই বর্ষাকালে না বেবিদেরকে হচ্ছে তুলসী পাতার রস মধু দিয়ে নাহলে চেষ্টা করবে এমনি তুলসী পাতার রস, তুলসী পাতাকে হালকা গরম করে ওকে মানে হাতেই দলে ওর রসটা বা রসটা ঝাঁক করে বের করে নিয়ে ওটা খাওয়াতে, ওটা খাওয়ানো বাচ্চাদের পক্ষে খুবই ভালো, ওদের সর্দি কাশি থাকবে না, হ্যাঁ কোনো রকম কিছু হবে না, খুবই ভালো, মানে শরীর খুবই ভালো থাকবে, সর্দি কাশির কাছ থেকে শরীর একদম ভালো থাকবে। তো তোমরা এটা করে দেখতে পারো। তারপরে এখানে আমি স্নান করে মানে জাস্ট যেহেতু বর্ষাকাল তো বর্ষা বর্ষা ওয়েদার মানে সেরকম হচ্ছে মাথাটা পুরোটা ভিজে এনে শুকোতে খুবই এ হবে, তার জন্য মাথার সামনেটা একটু আর কি জল দিয়েছি। তারপরে এখানে দেখো খেতে বসে পড়েছি, তরকারি হয়েছিল, ঝোল হয়েছিল, তারপরে যেটা আমাদের বাড়ি থেকে একটু মাংস এসেছিলো, আর হচ্ছে যেহেতু আমার দিদি সে হচ্ছে মানে দাদা আর কি মাছ কিনেছিল, তো দাদা মাছ দিয়েছিল, সেই মাছ দিয়ে তরকারি হয়েছিল, আর পুঁই শাকের তরকারি হয়েছিল, মাংস ছিল। তো আম ছিল, কাটা হয়নি, সন্ধ্যেবেলা কাটা হবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে আর আমি খুবই আনন্দিত পাই এই কমেন্টগুলো পড়ে কিন্তু। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই।